হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMY WB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের এডুকেশন মানে শিক্ষা বিজ্ঞান চ্যাপ্টার ইলেভেন সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট এমসিকিউ, মানে একদম ফাইনাল সাজেশন আলোচনা করব, যে এগুলোর বাইরে তোমাদের একটা পড়তে হবে না, যেগুলো দেবো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এর মধ্যে থেকে। আর হ্যাঁ, এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফটা পেতে গেলে কী করতে হবে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা জেনে যাবে কীভাবে পিডিএফটা পাবে। তো চলো শুরু করি। পিডিএফটা পেতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এক নম্বর প্রশ্ন, সমাজ জীবনের সকল উপাদানের সমন্বয় এবং ব্যক্তিবর্গের সম্পর্ক সমূহের ধরন কিসের মধ্যে নিহিত থাকে? সামাজিক কাঠামো। জীবদেহের সঙ্গে সমাজদেহের তুলনা করেছেন কোন সমাজবিজ্ঞানী? Herbert Spencer. Elements of Social Organisation গ্রন্থটি কার লেখা? ফার্থ এর লেখা। সামাজিক কাঠামো হলো সমাজের বিভিন্ন সংঘ ও প্রতিষ্ঠানের সমন্বয়ে সৃষ্ট এক বিশেষ ব্যবস্থা। এটি কার অভিমত? এমিল ডুরখেইম। উইলিয়াম সামনার কত খ্রিস্টাব্দে ফোল্ক ওয়েজ গ্রন্থটি গ্রন্থে লোকাচার শব্দটি ব্যবহার করেছেন? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। লোকাচার হলো অভিজ্ঞতা সঞ্জাত বিষয়, কোন সমাজতত্ত্ববিদ বলেছেন? Sumner. Folkways are behaviour patterns of everyday life which generally arise unconsciously in group কার অভিমত? গিলিন ও গিলিনের। লোকাচারের বৈশিষ্ট্যগুলি হল সমাজ অনুমোদিত আচরণ, স্বতঃস্ফূর্তভাবে উদ্ভূত ও পরিবর্তনশীল। লোকাচার কখন লোকনীতিতে পরিণত হয়? উচিত অনুচিত এর মানদণ্ডের ধারণা যুক্ত হলে। মোর্স শব্দটি লাতিন কোন শব্দ থেকে এসেছে? মস থেকে। মস শব্দটির অর্থ কী? প্রথা। লোকনীতি হল সেই সমস্ত আচরণবিধি যা সামাজিক ন্যায় অন্যায়ের প্রশ্নের সঙ্গে সম্পর্কযুক্ত। কোন সমাজবিজ্ঞানীর অভিমত? ম্যাকাইভার ও পেজ। লোকনীতির বৈশিষ্ট্যগুলি হল পালনীয় লোকাচার, অলঙ্ঘনীয়, পরিবর্তনশীল। প্রাচীন ভারতবর্ষের হিন্দু সনাতন সমাজে সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা প্রভৃতি প্রচলিত ছিল, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় তা আর নেই। এটি লোকনীতির কোন বৈশিষ্ট্যকে প্রকাশ করে? পরিবর্তনশীলতা। লোকনীতির শিক্ষাগত গুরুত্বগুলি হল সমাজের সংহতি রক্ষা, সামাজিক নিয়ন্ত্রণ ও সামাজিক ঐতিহ্য বজায় রাখা।
লোকনীতি পালনে কোন ব্যক্তি ব্যর্থ হলে কোনো ব্যক্তি ব্যর্থ হলে তার জন্য কি পেয়ে থাকে? শাস্তি। কোনটির জন্য জনগোষ্ঠীর ওপর চাপ প্রয়োগ করা হয় না? লোকাচারের জন্য। যে সমস্ত প্রথা, অভ্যাস ও ঐতিহ্য সামাজিক কল্যাণ সাধন করে এবং যা অবশ্য পালনীয় তাই হলো লোকনীতি। কোন সমাজবিজ্ঞানীর অভিমত? সামনারের। সমাজ কল্যাণের আদর্শ কোন সামাজিক পদ্ধতিকে পদ্ধতিতে বলা হয়? লোকনীতি। মার্কিন সমাজতত্ত্ববিদ কুলি সর্বপ্রথম প্রাথমিক গোষ্ঠী সম্পর্কে কোন পুস্তকে আলোচনা করেন? Social Organization. A social group is a given aggregate of people playing roles and recognized by themselves themselves of people playing roles and recognized by themselves or others a unit of interaction. উক্তিটি এই উক্তিটি উইলিয়ামসের। গোষ্ঠী নয় পরিবার। মার্কিন সমাজতত্ত্ববিদ কুলি কত খ্রিস্টাব্দে তার সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থে প্রাথমিক গোষ্ঠীর সর্বপ্রথম আলোচনা করেন? উনিশশো নয় খ্রিস্টাব্দে। Secondary group can be broadly defined as opposite to primary groups উক্তিটি কে করেছিলেন? ডেভিস। প্রতিদিনের প্রাতঃভ্রমণের সঙ্গী এটি কোন ধরনের গোষ্ঠী? প্রাথমিক গোষ্ঠী। কোন ধরনের গোষ্ঠীর পরিকল্পনা গত পরিকাঠামো ও নিয়মাবলী রয়েছে? গৌণ গোষ্ঠীর। লায়ন্স ক্লাব কোন ধরনের গোষ্ঠী? গৌণ গোষ্ঠী। কোন অন্তর্গোষ্ঠী ও বহির্গোষ্ঠীর ধারণা দিয়েছেন? কে অন্তর্গোষ্ঠী ও বহির্গোষ্ঠীর ধারণা দিয়েছেন? সামনার। সামাজিক গোষ্ঠীকে সম্প্রদায় ও সমিতি এই দুটি ভাগে ভাগ করেন এফ টয়নিজ। সমাজসেবামূলক কাজে কোন সামাজিক গোষ্ঠীর ভূমিকা সবচেয়ে বেশি? গৌণ গোষ্ঠীর। A social group is a system of social interaction এটা কে বলেছেন? Johnson. Home is the best place for education and the first school of the child এই উক্তিটি কার? পেস্তালৎসির। Secondary the secondary group must be articulated with primary group এটি কার উক্তি? বিদ্যাভূষণ ও সচদেবের।
Secondary groups are the are those in which primary and semi primary characteristics are absent. এটি কে বলেছেন? C H Cooley. Without these primary groups are the large secondary groups would be like a tree without roots, it would fall of its own weight. এটি কে বলেছেন? Kingsley Davis. Social mobility as any change in a social position উক্তিটি করেছেন বর্গার্ডাস। একজন কৃষকের ছেলে ডাক্তার হয়েছে, এটি হলো উলম্ব সচলতা। একজন অধ্যাপক একটি কলেজে কলেজ ছেড়ে অন্য একটি কলেজে সমপদে যোগদান করলেন, এটি হলো অনুভূমিক পেশাগত সচলতা। জল সামাজিক সচলতা হলো জল সামাজিক সচলতা হলো জাতিভেদ প্রথা। সমাজ তত্ত্ববিদ সরকিন সমাজ সচলতার কোন দুটি ভাগের কথা বলেছেন? অনুভূমিক ও উলম্ব। Horizontal social mobility by transfer of a person group from one group to another at the same level, এটি কে বলেছেন? সরকিন। শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের সচলতা ঘটে? প্রাদেশিক সচলতা। সামাজিক সচলতায় প্রভাব বিস্তারকারী উপাদানগুলি হল শিক্ষা, অর্থনৈতিক সাফল্য, উচ্চাকাঙ্ক্ষা। সামাজিক সচলতা হল ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির সামাজিক মর্যাদা এক স্তর থেকে অন্য স্তরে পরিবর্তিত হয়, এটি বলেছেন ওয়ালস ও ওয়ালস। এখানে আর কিছু প্রশ্ন আছে ডিয়ার স্টুডেন্ট, যেমন শূন্যস্থান পূরণ, দেখে নিই চলো এই প্রশ্নগুলো। লোকাচার হলো একটি অবিধিবদ্ধ ড্যাশ আচার আচার আচরণ, এটা হচ্ছে অবিধিবদ্ধ আচার আচরণ। লোকাচার একটি গুরুত্বপূর্ণ ড্যাশ হিসেবে কাজ করে, সামাজিক শক্তি হিসেবে কাজ করে। লোকাচারের স্বীকৃতি ও সমর্থনের মূল ভিত্তি হলো ড্যাশ, এখানে হবে জনসাধারণ মূল ভিত্তি। লোকনীতি শব্দটির মূল অর্থ হলো ড্যাশ প্রথা লঙ্ঘন, প্রথা যা লঙ্ঘন করা যায় না। লোকনীতি হলো সমাজবদ্ধ মানুষের অবশ্য পালনীয় ড্যাশ লোকাচার। লোকনীতির প্রকৃতি প্রকৃতি হলো ড্যাশ স্থায়ী। প্রাথমিক গোষ্ঠীকে বলা হয় ড্যাশ অন্তরঙ্গ।
প্রতিদিনের প্রাতঃভ্রমণের সঙ্গী ড্যাশ প্রাথমিক গোষ্ঠী। গৌণ গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্য হল উদ্দেশ্য নির্ভর। প্রাথমিক গোষ্ঠীগুলো হল ড্যাশ মানবন্ধ। ড্যাশ সদস্যদের মর্যাদা নির্ভর করে ওপর গৌণ গোষ্ঠীর ওপর। জাতীয় আন্তর্জাতিক বোধের বিকাশ ড্যাশ করে গৌণ গোষ্ঠী। এই প্রশ্নগুলো তোমাদের এই পিডিএফটা দিয়ে দেবো, তাই আর দেখাচ্ছি না। পিডিএফটা পেতে হলে স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা লেখো class eleven semester one education chapter eleven সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো final suggestion, তাহলে পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ভালোভাবে পড়ে নিতে পারবে।